নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যে আর্টিকেলটা নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সামনে আলোচনা করব, শুধুমাত্র সময়ের অপেক্ষা, শুধুমাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। ভারতীয় সেনা একদম রেডি। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে অ্যাকচুয়ালি কোন বিষয়টা নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা। ভারতীয় সেনা যুদ্ধের জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার শুধু উপর মহল থেকে অর্ডার আসলেই কিন্তু শুরু হয়ে যাবে ফাইনাল টাইম এবং ফাইনাল কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে যাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। কি ব্যাপারটা ঘটেছে? ব্যাপারটা পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে পাকিস্তান যদি এবার আর বাড়াবাড়ি করে এবং করছে একটা জায়গায়, সেই জায়গাটা নিয়ে কিন্তু আলোচনা, সেটা হচ্ছে সার্ক্রিক। যে পাকিস্তান যদি বাড়াবাড়ি করে তার ইতিহাস ভূগোল সম্পূর্ণ মুছে দেব এবং সাথে সাথে জিও পলিটিক্যাল ইম্প্যাক্ট কি পড়বে সেটা আমরা আর দেখব না, যেটা ভারত পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। শুনলে অবাক হয়ে যাবেন আপনারা। সাথে সাথে আরও একটা জিনিস অপারেশন ভারত লঞ্চ করে দিল, যার নাম হচ্ছে অপারেশন ত্রিশূল। আর এই ত্রিশূল অপারেশন লঞ্চ করার পর পাকিস্তান ভয় পেয়ে তার আকাশ সীমা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে, নো ফ্লাই জোন করে দিয়েছে, পাকিস্তান কিন্তু ঘোষণা করে দিয়েছে। সবার প্রথম আমি আপনাদের আর্টিকেলটার সাথে পরিচয় করিয়ে নিই। আর্টিকেলটা সবার প্রথম আপনারা দেখে নিন। এই হচ্ছে আর্টিকেল। এছাড়াও আর একটা মেন আর্টিকেলও আছে, আমি আপনাদের সামনে দেখাচ্ছি। বিষয়টা কি এমন ঘটনা ঘটেছে? বিষয়টা ঘটনা ঘটেছে আমাদের দেশে যিনি প্রতিরক্ষা মন্ত্রী আছেন Rajnath Singh স্যার, উনি একটা বড় স্টেটমেন্ট দিয়েছেন। সেই স্টেটমেন্টটা দেখে অনেকেই মনে হচ্ছে যে সার্ক্রিক এই এলাকা নিয়ে যে একটা অশান্তি চলছে, এই সার্ক্রিক তো next India Pakistan flash point হবে না তো? আর্টিকেল কিন্তু প্রকাশ্যে চলে এসেছে। আমি আপনাদের আরও একটা আর্টিকেল, মেন আর্টিকেলটা আমি আপনাদের দেখাই। আচ্ছা, আরেকটা আর্টিকেল আমি এনেছিলাম। আচ্ছা, এখানেও একটা আর্টিকেল আছে যে আমাদের ডিফেন্স মিনিস্টার Rajnath সিং কি বলছেন, এটাও আমরা আলোচনা করব ধীরে ধীরে, প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করব। কি এমন ঘটনা ঘটেছে? ঘটনা আবার কিন্তু দেখা দিল, নতুন করে মোড় নিল সার্ক্রিক অঞ্চলটা নিয়ে। সার্ক্রিক কোথায় যদি আমরা দেখি, সার্ক্রিক এই ম্যাপ দেখতে পাচ্ছেন, এর ইতিহাস প্রথমে আপনাকে জানতে হবে, তারপর বুঝতে হবে। এই যে দেখুন, এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন হলুদ রঙে হয়ে আছে, এটা হচ্ছে আমাদের ভারত, পরিষ্কারভাবে ইন্ডিয়া লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন। আর এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তান। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন আরব সাগর, এবং আরব সাগরের জল যাচ্ছে এদিক হয়ে এদিকে যাচ্ছে। বিষয়টা কি? বিষয়টা হয়েছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সার্ক্রিক অঞ্চলটা, এটা হচ্ছে সার্ক্রিক অঞ্চল, ঠিক আছে, এই জায়গাটা।
এই সার্ক্রিক অঞ্চলটাকে নিয়ে অশান্তি। পাকিস্তান কি করছে, সার্ক্রিক অঞ্চল তাদের বলে ডিমান্ড করছে, আর সার্ক্রিক আছে আমাদের কাছে, আমাদের অঞ্চল। আমি ইতিহাসও আপনাদের এর ইতিহাস কিন্তু বলবো। এই সার্ক্রিক অঞ্চলে মেন যে ঘটনা দেখা গেছে সেটা হচ্ছে পাকিস্তান ডিমান্ড করছে তাদের, আমরা ডিমান্ড করছি আমাদের এলাকা। এই সার্ক্রিক যদি দেখা যায় ভারতের ইসরো মারাত্মক লেভেলে স্ট্রং, এবং হঠাৎ করে ইসরো স্যাটেলাইটে দেখা যাচ্ছে পাকিস্তান এই সার্ক্রিক অঞ্চলে এই এলাকাগুলোতে মারাত্মক লেভেলের সে তার মিলিটারি স্টাবলিশ করছে, ডেভেলপ করছে। হঠাৎ করে সবাই স্যাটেলাইটে দেখতে পাচ্ছে, পাকিস্তান তো গোপনে করছে এটা। তো যখনই গোপনে করছে, ভাই গোপন কোনো জিনিস থাকে, ভারত কোথায় কোথায় স্যাটেলাইট ছেড়ে রেখেছে পাকিস্তান তো বুঝতেই পারবে না, পাকিস্তান তো বুঝতেই পারবে না। তো স্যাটেলাইটে ধরা পড়ে যাচ্ছে, আর ঠিক তখনই আমাদের ডিফেন্স মিনিস্টারে কিন্তু বড় স্টেটমেন্ট আসলো। আর এই সার্ক্রিক অঞ্চলটা দেখতে পাচ্ছেন, এই সার্ক্রিক নামটা দেওয়া হয়েছে ব্রিটিশরা দিয়েছে। কত সালে দেওয়া হয়েছে? উনিশশো চোদ্দ সালে। সার্ক্রিক নিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে লড়াই আপনি হয়তো আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে দেখছেন, কিন্তু লড়াই শুরু হচ্ছে আজ থেকে বহু বছর আগে উনিশশো চার সাল থেকে। যদি এর ইতিহাস দেখা যায়, উনিশশো চার সালে কি হয়েছিল দেখুন। উনিশশো চার সালে আমরা এই ম্যাপের মাধ্যমে দেখে নেব, দুটো প্রভিন্স ছিল, দুটো প্রদেশ ছিল। একটা হচ্ছে বম্বে প্রেসিডেন্সি, আমরা দেখবো একটা সিন্ধ প্রেসিডেন্সি ব্রিটিশ টাইমে। তো তখন থেকে কিন্তু সার্ক্রিক অঞ্চলটা নিয়ে একটা লড়াই ছিল। তো বম্বে প্রেসিডেন্সি আন্ডারে ঠিক তখনই যখন লড়াইটা চলে, ঝামেলা যখন শুরু হয় ব্রিটিশদের মধ্যে, ঠিক তখনই বম্বে প্রেসিডেন্সি বললো যে ঠিক আছে, এই সার্ক্রিক মানে বম্বে প্রেসিডেন্সি আন্ডারে থাক, আর সিন্ধ প্রেসিডেন্সি আন্ডারে সার্ক্রিক থাকবে না। তখন সিন্ধের লোকেরা বললো তাহলে আমরা জল পাবো না যে বম্বে প্রেসিডেন্সি আটকে দেয়। তখন ব্রিটিশরা বলে দিল উনিশশো চোদ্দ সালে বম্বে প্রেসিডেন্সি অ্যাক্ট যখন নিয়ে আসলো ব্রিটিশ, ঠিক তখনই এই অ্যাক্টের মাধ্যমে সার্ক্রিকের জন্য একটা আনা হয়েছিল এই অ্যাক্টটা। তো তখন বলে দেওয়া হলো সার্ক্রিকের পূর্ব প্রান্তটা হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানের, ঠিক আছে, আর বাকি মাঝখান বরাবর এখান থেকে পুরো এলাকাটা হচ্ছে আমাদের নিজেদের এলাকা, ভারতের এলাকা। এটা তখন ভারত পাকিস্তান বলতে কিছু ছিল না, তখন একটাই ছিল। তখন বলে দিল বম্বে প্রেসিডেন্সি আন্ডারে থাকবে এটা। তো ঠিক আছে, সমস্যা মিটে গেল। আর এই যে এখান থেকে আমরা সার্ক্রিক পর্যন্ত দেখছি, টোটাল কত কিলোমিটার পর্যন্ত লম্বা বলুন তো? টোটাল হচ্ছে নাইনটি সিক্স কিলোমিটার পর্যন্ত কিন্তু লম্বা।
তো এই ঝামেলাটা উনিশশো চোদ্দ সালে মিটে যায়। তারপরে আমরা দেখতে পাই ভারত মানে উনিশশো সাতচল্লিশে স্বাধীন হয়ে যায়, ব্রিটিশরা চলে যায়। উনিশশো পঁয়ষট্টি সালে আবার কিন্তু একটা লড়াই শুরু হয় এই সার্ক্রিক অঞ্চল নিয়ে, এবং পাকিস্তানের সঙ্গেও লড়াই চলে। এবং আমরা উনিশশো পঁয়ষট্টিতে পাকিস্তানের করাচি ভেতর পর্যন্ত আমরা চলে গেছিলাম। তো উনিশশো পঁয়ষট্টি সালে যখন লড়াই চলে এবং ব্রিটিশরা যেহেতু উনিশশো চোদ্দো সালেই বলে দিয়েছিল যে সার্ক্রিকটা ভারত ভারতের আন্ডারেই থাকবে এবং পুরো প্রপারলি ভারতের মধ্যেই থাকবে, এটা কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তখনও তারপর উনিশশো পঁয়ষট্টি সালে যখন লড়াই চলে তখন ব্রিটিশ সরি পাকিস্তান চলে গেল ইন্টারন্যাশনাল কোর্টে কেস করতে। কিসের জন্য কেস? যে সার্ক্রিকটা যেন আমাদের দেওয়া হয়। তো ইন্টারন্যাশনাল কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিল যে এই সার্ক্রিক অঞ্চলটা সম্পূর্ণ ভারতের এবং ভারতের মধ্যেই থাকবে, ঠিক আছে। আর তখন এই কোর্টের অর্ডার, ওরাই কোর্ট কেস করেছিল কিন্তু মেনে নিতে পারেনি, এই কোর্টের অর্ডার কিন্তু পাকিস্তান কোনোভাবে মেনে নিতে পারলো না, যার ফলে সার্ক্রিককে নিয়ে বারবার তারা একটা অশান্তি পরিবেশ তৈরি করে। আপনারা ভাববেন যে ভারতের সঙ্গে পাকিস্তানে হয়তো লড়াই শুধুমাত্র জম্মু কাশ্মীরকে নিয়ে, না, যেখানে যেখানে ভারতের বর্ডার শেয়ার হয়েছে পাকিস্তানের সাথে টাচ হয়েছে, ঠিক সেখানেই সেখানেই তারা ডিমান্ড করে। এতটাই ছ্যাঁচড়ামো একটা দেশ পাকিস্তান, সেখানে ডিমান্ড করে যে এই এলাকাটা আমাদের, ভাই করতে তো কিছু পারছিস না। তো পরিষ্কারভাবে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস পরিষ্কারভাবে বলে দিল যে এই এলাকাটা হচ্ছে সম্পূর্ণ ভারতের এবং টোটাল ছিয়ানব্বই কিলোমিটারই হচ্ছে ভারতের। এবার প্রশ্ন হচ্ছে হঠাৎ করে সার্ক্রিক এত চর্চার বিষয় হয়ে গেল কেন? তার পেছনে কারণ হচ্ছে, বা পাকিস্তানি বা সার্ক্রিকের উপর এত ইন্টারেস্ট দেখাচ্ছে কেন, এর পেছনেও বড় কারণ হচ্ছে যে সার্ক্রিক এই অঞ্চলটাতে তিনটে জিনিস খুব বিখ্যাত। এক, এখানে আছে তেল, দুই, এখানে আছে গ্যাস, আর তিন, যেটা দেশে অর্থনীতির ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে সামুদ্রিক মাছ। জেলে ভাইরা এখানে প্রচুর মাছ ধরে এবং যেখান থেকে একটা মোটা ইনকাম চলে আসে এবং অর্থনীতির একটা বড় হেল্প হয়। তো এই তিনটে কারণের জন্য পাকিস্তান বারবার ডিমান্ড করছে যে সার্ক্রিকটা তাদের। আর এই সার্ক্রিক দখল করার জন্য সার্ক্রিকের ঠিক পাশেই পাকিস্তান কি করলো, মিলিটারি বিল্ড করতে শুরু করে দিল। আচ্ছা, মিলিটারি বিল্ড করলো, কোনো অসুবিধা নেই, করো। এবার ভারত যে বিষয়টা দেখিয়ে দিল খেলাটা, সেই খেলাটা আমি আপনাদের আর্টিকেলটা আমি একবার সামনে আনি, আর্টিকেলটা আমি আপনাদের সামনে একবার দেখিয়ে দিই। আচ্ছা দেখুন, এই বিষয়টা নিয়ে যেহেতু স্যাটেলাইটে ধরা পড়েছে, আমাদের ডিফেন্স মিনিস্টার Rajnath সিং ইনি কিন্তু বড় একটা স্টেটমেন্ট দিয়ে দিলেন।
কি স্টেটমেন্ট দিয়েছিলেন? যদি পাকিস্তান কোনো মিস অ্যাডভেঞ্চার কিছু করে এখানে, তাহলে পাকিস্তানকে তার হিস্ট্রি এবং জিওগ্রাফি সম্পূর্ণরূপে ভুলিয়ে দেব। আমি ওনার বক্তব্য আরও একটা ভালো স্টেটমেন্ট আমি এনেছি আপনাদের সামনে, সেটা দেখিয়ে দিই। সেটা হচ্ছে, দেখুন কি বলছে, if any misadventure is attempt from Pakistan side in the Sir Creek area, তাহলে আমরা কি করব, পাকিস্তানে history and geography will change, সম্পূর্ণ হিস্ট্রি এবং জিওগ্রাফি চেঞ্জ করে দেবো এবং জিও পলিটিক্যালি যা ইম্প্যাক্ট পড়বে সে দেখা যাবে। ক্লিয়ার? এবার দেখুন আবার একটা কথা বলছেন ইনি, রাজনাথ সিং স্যার আর একটা কথা বলছেন, পাকিস্তানকে মনে করিয়ে দিচ্ছেন, in nineteen sixty five war, উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধের কাহিনী পাকিস্তানকে মনে করিয়ে দিচ্ছে। কি বলছে? The Indian army had demonstrated the the capability to reach Lahore. যে উনিশশো পঁয়ষট্টি সালে যে ভারত এবং পাকিস্তানের লড়াই চলেছিল, সেটা পাকিস্তানকে মনে করিয়ে দিল যে ভারতের সেনা কিন্তু লাহোর পর্যন্ত পৌঁছে গেছিল। এটা পাকিস্তানকে পরিষ্কারভাবে মনে করিয়ে দিল। এবং সেকেন্ড লাইনটা তো আরো ইন্টারেস্টিং বিষয়। সেকেন্ড লাইনটা কি বলছে? টুডে ইন দু হাজার পঁচিশ, আজকে দিনে দু হাজার পঁচিশ, পাকিস্তান should remember, মনে রাখা উচিত that one route to Karachi pass through Sir Creek এলাকা। সারক্রিক দিয়ে দু হাজার পঁচিশে পাকিস্তানে মনে রাখা উচিত যে সারক্রিক দিয়ে করাচি যাওয়ার একটা রাস্তা আছে। হুম তাহলে এবার করাচি দখল করতেও আমাদের সময় লাগবে না। পরিষ্কারভাবে স্যার কিন্তু বুঝিয়ে দিয়েছেন পাকিস্তানকে। আর এই বোঝানোর ফলে পাকিস্তান কি করেছে? ভয় পেয়ে গেছে। আর সাথে সাথে ভারত কি করলো? অপারেশন ত্রিশূল লঞ্চ করে দিল। আর ত্রিশূল লঞ্চ করে দিল, পাকিস্তান আরো ভয় পেয়ে আকাশ সীমা বন্ধ করে দিল, নো ফ্লাই জোন ঘোষণা করে দিল। এবং সাথে সাথে আর্টিকেলে এইটাও কিন্তু চলে এসেছে, আপনারা দেখেন খুব ভালোভাবে যে সারক্রিক ভারত পাকিস্তানের ফ্ল্যাশ পয়েন্ট হবে না তো, আর্টিকেল বলছে হবে না তো। আপনাদের আরো একটা বিষয় আমি আপনাদের দেখাই, আরো একটা বিষয় আমি আপনাদের দেখাই। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে যে, আচ্ছা স্লাইডিংটা আনা হয়নি, তো এখানে আরো একটা বিষয় আমি আপনাদের সামনে ঘটনা শেয়ার করে দিই, যে পরিষ্কারভাবে অপারেশন ত্রিশূল লঞ্চ হয়ে গেল এবং এই সারক্রিক এলাকাতে, এই এলাকাতে পাশে আমাদেরই কিন্তু এবার থেকে ডিফেন্স এক্সারসাইজ হবে। কি বিষয়টা? যেখানে ইন্ডিয়ান আর্মি একদম চলে আসছে ডিফেন্স এক্সারসাইজ করতে, নেভি এবং সাথে সাথে এয়ারফোর্স, তিনটেই কিন্তু এখানে ডিফেন্স এক্সারসাইজ করবে।
এবার প্রশ্ন হচ্ছে, পাকিস্তান ডিমান্ড করবে কেন ডিফেন্স এক্সারসাইজ করছে? ভাই আমাদের ডিফেন্স এক্সারসাইজ করতেই পারি, আমরা আমাদের এলাকাতে আমরা যেখানে খুশি করতে পারি। তোমরা তো মিলিটারি বিল্ড আপ করেছো, আমাদেরকে কি বলেছো? আমরা করতেই পারি। যদি পাকিস্তান আক্রমণ করে দেয় তখন ইন্ডিয়ান আর্মি আক্রমণ করে দেবে স্যাট করে, তারপরেও তাকে কি করা হবে, নেভি থেকেও আক্রমণ করা হবে, তারপরেও দেখা যাবে ওপর থেকে বায়ুসেনাও আক্রমণ করে দেবে, ধারার ধারে শেষ, করাচি আমাদের, বাস খেল খতম। আর একটা আছে পয়সা হজম, খেল খতম একদম। এইটাই তো হচ্ছে বড় বিষয় যে যেখানে যেখানে তাদের সঙ্গে বর্ডার টাচ হয়েছে সেখানেই তারা বলে এটা আমাদের এলাকা, এটা আমাদের এলাকা। নইলে ভাবুন না, পাকিস্তান কেনই বা তার আকাশ সীমা বন্ধ করবে? এটা তো বিশ্বের কাছে একটা অপমান। হ্যাঁ, বিশ্বের কাছে তো একটা অপমান এটা। গোটা বিশ্ব কি জবাব দেবে যে আমি আকাশ সীমা বন্ধ করে দিয়েছি? এটা তো অপমানের বিষয় একটা, যেটা পাকিস্তান এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে এই বিষয়টাকে নিয়ে। আর পুরো বিষয়টা ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান নেভি, ঠিক আছে, ইন্ডিয়ান এয়ারফোর্স, তিনজনই যে এক্সারসাইজ এক্সারসাইজ করে, তাহলে সেকেন্ডের মধ্যে পুরো বিষয়টা কিন্তু ঘটে যাবে। আর পাকিস্তানকে মনে রাখা উচিত এইখানে, পাকিস্তান ভয়ও পাচ্ছে। পাকিস্তানের গোয়েন্দা দপ্তরও কিন্তু আলোচনা শুরু করে দিয়েছে অপারেশন মেঘদূতের কথা। আচ্ছা, কি এমন অপারেশন মেঘদূত? এবং যেহেতু অপারেশন মেঘদূত ঘটনা শোনা যাচ্ছে পাকিস্তানের গোয়েন্দার কাছে এবং নানান রকম মিডিয়া শেয়ার করছে, তাহলে আমরা তিনটি অপারেশন দেখতে পাচ্ছি। এক, অপারেশন ত্রিশূল ভারত লঞ্চ করে দিয়েছে, এইটা একটা দেখতে পেলাম। অপারেশন ট্রাই সার্ভিস এক্সারসাইজ হচ্ছে, যেখানে navy, Indian army, air force একসাথে জয়েন্ট এক্সারসাইজ করছে, যেখানে যার নাম হচ্ছে tri service, operation tri service. অপর দিক থেকে মেঘদূতেরও কথা আসছে। আচ্ছা, অপারেশন মেঘদূত নিয়ে যখন কথা উঠছে তখন অপারেশন মেঘদূত বিষয়টা কি? অপারেশন মেঘদূত হচ্ছে এমন একটা অপারেশন যেটা পাকিস্তানকে আমরা হারিয়ে এবং পাকিস্তানকে যোগ্য জবাব দিয়ে কিন্তু বুঝিয়ে দিচ্ছি। আমি পুরো উইকিপিডিয়া থেকে পুরো ডেটাটা আপনাদের সামনে তুলে এনেছি। কি আছে? সিয়াচেন গ্লেশিয়ার, যেখানে আমরা দেখতে পাই মানে মাইনাস টেন ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড কিন্তু ঠান্ডা। আর এইখানেই কিন্তু আছে ভারতীয় সেনা, ভারতীয় সেনা এখানেই আছে। এই অপারেশন মেঘদূত হচ্ছে এমন একটা জায়গা যেখানে পাকিস্তান, চীন এবং ভারত এই তিনজনের মেন কেন্দ্রবিন্দু হচ্ছে লাদাখের দিকে। তো এই পাকিস্তান চাইলো লাদাখ দখল করবে, আর যখন পাকিস্তান লাদাখ দখল করবে ঠিক করলো, ঠিক আছে, ঠিক তখনই আমাদের গোয়েন্দা সংস্থা বিশাল এক্সপার্ট, যেটা পাকিস্তান খুব ভালো করে জানে এবং খুব ভালোভাবে সেই সময় বুঝতে পেরেছে, এখনো বুঝতে পারছে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু ওরা থামছে না।
তো ভারতের কাছে খবর আসলো হঠাৎ করে যে পাকিস্তান কি করবে, এই যে আপনাদের ডেট দেখিয়ে দিয়ে আপনাদের সতেরোই এপ্রিল, এখানে তেরোই এপ্রিল আছে, সতেরোই এপ্রিলটা কোথায় গেল আছে বলে দিচ্ছি। সতেরোই এপ্রিল উনিশশো চুরাশি সালে তারা সিয়াচেন দখল করবে বলে পাকিস্তান ঠিক করেছে। আর এর জন্য প্রায় পঞ্চাশ হাজার সেনা, যেহেতু এটা গ্লেসিয়ার এলাকা যেখানে মাইনাস দশ থেকে কুড়ি ডিগ্রি থাকে ঠান্ডা, এখানে বরফ একদম, তো দশ পনেরো সরি পঞ্চাশ হাজার সেনা পাঠানোর জন্য পাকিস্তান সিদ্ধান্ত নেয় এবং সিয়াচিন দখল করবে। আর এই সিয়াচিন দখল করার জন্য একটা বিদেশি সংস্থাকে পাকিস্তান কি করে, যাতে ঠান্ডায় হাত থেকে প্রোটেক্ট করতে পারে সেনাদেরকে, তার জন্য মোটা পোশাক একটা বিদেশি কোম্পানিকে অর্ডার দেয়। আর যখনই বিদেশি কোম্পানিকে পাকিস্তান অর্ডার দেয়, তখন ভারতের গোয়েন্দা সংস্থার কাছে খবর আসে যে পাকিস্তান পঞ্চাশ হাজার সেনার পোশাক অর্ডার দিচ্ছে, মোটা মোটা পোশাকে অর্ডার দিচ্ছে। ভারত তখন নড়ে চড়ে বসলো। হঠাৎ করে পাকিস্তানে এত মানে জামা কাপড় দরকার কেন, ড্রেস দরকার কেন? অপশন একটাই, সিয়াচিন। তাহলে কি ওরা কি সিয়াচিন দখল করতে চাইছে? তো পাকিস্তানে গোয়েন্দা সংস্থা যা কাজ করছে সেখানে কিন্তু আমাদের লোক সেট ছিল, এবং আমাদের গোয়েন্দা সংস্থা জানতে পারলো যে সতেরোই এপ্রিল উনিশশো চুরাশি সালে পাকিস্তান কি করবে, সিয়াচিন দখল করবে। আর যেহেতু যে পঞ্চাশ হাজার পোশাক এবং হঠাৎ করে সতেরোই এপ্রিল দিন ঘোষণা হয়ে গেছে, ঠিক সেই সময় ভারত কি করবে, যে এত অল্প সময়ের মধ্যে কি করে সেনা পাঠাবো, কীরকম কিভাবে সমস্ত প্ল্যান করব, এই নানান চিন্তা ভাবনা করতে লাগলো। ঠিক তখনই ভারত কি করলো, যে সংস্থাকে পাকিস্তান ড্রেসের জন্য অর্ডার দিয়েছিল সেই সংস্থার লোকেদের ম্যানিপুলেট করে বুঝিয়ে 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 ডেলিভারিটা, যে পোশাকগুলো ডেলিভারি করবে তা ডিলে করিয়ে দেয়। এবং ভারত কি করলো, ঠিক সেই সময় পাকিস্তান আক্রমণ করবে সতেরোই এপ্রিল, ভারত সেনা পাঠিয়ে দিল তেরোই এপ্রিল এবং সিয়াচিন দখল করে নিল। তাই পাকিস্তানকে মনে করিয়ে দিল রাজনাথ সিং স্যার যে অপারেশন মেঘদূতের কথা। তাহলে আমরা এখানে দেখতে পেলাম operation Trishul, tri service exercise, ঠিক আছে, এবং অপারেশন মেঘদূত। পাকিস্তান ভয় পাচ্ছে এই অপারেশন মেঘদূতের কথা। আমাদের ভারতীয় সেনা সম্পূর্ণরূপে রেডি হয়ে আছে, পরিষ্কারভাবে এখানে ডিফেন্স মিনিস্টার জানিয়ে দিয়েছেন। তো পাকিস্তান এবার শুধু সময়ের অপেক্ষা। এবার আমি আপনাদের আরেকটা কথা বলি, যদি আপনার মনে হয় যে আপনি আর্থিকভাবে পিছিয়ে, আপনার যদি মনে হয় যে হ্যাঁ আপনার ব্যবসা বাণিজ্য ভালো চলছে না, সংসারে বোঝা আপনার মাথার উপর চাপছে, ঋণের বোঝা চাপছে, বোনের বিয়ে দিতে হবে, সন্তানের ভালো স্কুলে পড়াশোনা করাতে হবে, বা আপনার সন্তান পড়াশোনা করে বসে আছে বা এই মুহূর্তে মাধ্যমিক পাস করেছে, তাহলে আমি আপনাকে একটাই কথা বলবো, যদি আপনার টাকার প্রয়োজন হয় তাহলে অতি অবশ্যই এআই কোর্স শিখুন বা আপনার সন্তানকে এআই শেখান, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
যদি আপনার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, আপনার হাতে একটা অ্যান্ড্রয়েড মোবাইল নিশ্চয়ই আছে, বর্তমান সমাজে সবার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, ভিডিওটাও আপনি দেখছেন। যদি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে তাহলে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে সোম বুধ শুক্র দুপুর বিকেল চারটে থেকে ছটা দু ঘন্টা করে সময় দিতে পারবেন না নিজের কেরিয়ারকে উজ্জ্বল করার জন্য, নিজের ভবিষ্যৎকে আরও স্ট্যান্ডার্ড করার জন্য, আর্থিকভাবে পিছিয়ে পড়েছে সেই অর্থনৈতিক অবস্থা সচরাচর করার জন্য নিজের কেরিয়ারকে দু ঘন্টা সময় দিতে পারবেন না? নিশ্চয়ই পারবেন। আমি বলবো এআই কোর্স শিখুন, এবং এই এআই হচ্ছে টোটাল ষাট ঘন্টার কোর্স, যেখানে আপনি এআই এর সমস্ত ডিটেলস পেয়ে যাবেন এবং foundation batch complete A to Z হাতে ধরে শেখানো হবে। অনলাইনের মাধ্যমে ক্লাস করুন। আর যদি মনে হয় আপনার উজ্জ্বল ভবিষ্যৎ দাঁড় করাতে হবে, উজ্জ্বল ভবিষ্যতের জন্য আপনার টাকা পয়সা দরকার, তাহলে অতি অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, কল করবেন না, নাম্বার দিচ্ছি nine double three two eight one three one three four. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, আমাদের টিম উইদিন এ সেকেন্ড আপনাকে গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে এবং গ্রুপ জয়েন হয়ে গিয়ে ওই গ্রুপের সমস্ত অ্যাডমিশনের বিষয়ে অ্যাডভান্স জেনে নিতে পারবেন। আমি বলবো ভবিষ্যৎ যদি উজ্জ্বল করতে হয় তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার জীবনে একটা অন্যতম মোড় ঘুরিয়ে দিতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub যদি আপনার এরকম ইনফরমেশন দরকার হয় তো, কারণ আমরা আর্টিকেল নিয়ে আলোচনা করি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।